হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য স্পেশাল পাকিস্তানি মাশালের ঈদের আরও একটি নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস খুঁজছেন তারা এটা ট্রাই করতে পারেন। আপনারা জানেন মাশালের ড্রেস কিন্তু গতবারের ঈদের মধ্যে সবচাইতে ট্রেন্ডিংয়ে ছিল। সো এবার কিন্তু আমরা ঈদ উপলক্ষে আপনাদের জন্য এক্সক্লুসিভ ডিজাইনগুলো নিয়ে এসেছি, একেবারেই নতুন, যেটা আপনারা আগে পরে কখনোই দেখেননি। এখানে আমাদের কাছে ইন টোটালি মনে হয় 5টা থেকে 6টি ডিজাইন হবে। আমি প্রত্যেকটি ডিজাইনে আপনাদেরকে খুলে দেখাবো। আর যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে 3টি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। প্রত্যেকটি ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। আমি ড্রেস দেখানোর সময় ক্যাটালগুলো আপনাদেরকে দেখাবো না, যেহেতু এখানে ক্যাটালগুলো আলাদা আলাদা। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, কালারটা দেখেন, এত সুন্দর একটি মপ কালারের ভিতরে যে কম্বিনেশনটা আছে, মানে নতুন যেই ভ্যারিয়েন্টটা এসেছে এটার কম্বিনেশন থেকে শুরু করে কাপড়ের যে কোয়ালিটিটা আছে এত প্রিমিয়াম। তো এটা হচ্ছে আপনার কামিজটা সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকারভাবে ডিজাইন করা থাকবে এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। নিচের এখানে অরিজিনালি শিপলি ওয়ার্কের এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। কাজের ফিনিশিংটা দেখেন কতটা হ্যাভি স্টিচে এখানে ওয়ার্ক করা আছে, এত দারুণ। আর যেই কাপড়ের সাইজ মেজারমেন্টটা আছে, পাকিস্তানি সাইজ মেজারমেন্টটা বলতে হয় না, এগুলো অনেক বেশি থাকে, যেন যে কোনো স্টাইলে আপনি করে নিতে পারেন। তো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অনেক ড্রেস আছে যেগুলো দেখা যায় জামার কাপড়গুলি ভালো হলে সালোয়ারের কাপড়গুলি একটু নর্মাল থাকে। আমরাও আপনারা অনেক ড্রেস এরকম সেল করতে হয় যে সালোয়ারের কাপড়গুলো একটু নর্মাল দিয়েই সেল করতে হয়, বাট মাশালের ক্ষেত্রে টোটালি ডিফারেন্ট। এটার যেই প্রাইজে আমরা সেল করি এই প্রাইজে আসলে এত ভালো মানের সালোয়ার ড্রেসের সাথে দেওয়া কখনোই সম্ভব না। আপনারা যারা রেগুলার কেনাকাটা করেন আপনারা জানেন আমাদের মাশালের ড্রেসের কোয়ালিটিটা কীরকম। তো এটা হচ্ছে ওড়নাটা, just have a look, colour কম্বিনেশনটা দেখেন, এত চমৎকার একটি কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন এই ড্রেসটা। যেহেতু ঈদের কালেকশন বলে কথা, কিছু তো এক্সক্লুসিভ থাকবেই। সো যে ডিজাইনগুলো আছে আমি এক এক করে আপনাদেরকে ডিজাইন এবং হচ্ছে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর চমৎকার এই ড্রেসগুলির প্রাইস আপনারা পাচ্ছেন 1700 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে আপনি সরাসরি পারচেস করতে পারবেন। আর আমরা পাইকারি তো সেল করি, বিজনেস পারপসে যারা হচ্ছে পাইকারি নিতে চাচ্ছেন আমাদের শপে এসে অথবা হচ্ছে আপনি অনলাইনে যোগাযোগ করে পাইকারি তো পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, জাস্ট কম্বিনেশনটা দেখেন এই ড্রেসের সাথে যখন আপনি এই ওড়নাটা দিয়ে পরবেন, জাস্ট হচ্ছে ইমাজিন আপনার লুকিংটাকে কতটা ইউনিক এবং কতটা গর্জিয়াস করে তুলবে। তো আরও অনেক ডিজাইন আছে, আমি এক এক করে সেগুলোর দিকে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। ব্ল্যাক লাভার নাই কে আছেন বলেন? ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার, এই দুই কালারের কোনো মানে পছন্দ করে না এরকম আপু খুঁজে পাওয়া খুবই মানে একেবারে অসম্ভব। হয় ব্ল্যাক না হোয়াইট, দুইটার যে কোনো একটা আপনাদের পছন্দ থাকেই। সো এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এগুলো একদমই জেড যে ব্ল্যাকটা আছে সেই ব্ল্যাকের মধ্যে আপনারা পাবেন। আমি যদি একটু দূর থেকে দেখাই, এখন যে ব্ল্যাকটা আপনারা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেম ব্ল্যাকটাই পাবেন, বাট আমি যদি একটু কাছে নিয়ে যাই ক্যামেরাটা, দেখতেই পাচ্ছেন এগুলো ফ্যাকাশে হয়ে যাচ্ছে। তো ব্ল্যাক কালারের সাথে মানে ক্যামেরার যে কোনো একটি শত্রুতামি আছে, শুরু থেকেই ব্ল্যাক কালারটা কখনোই আমাদের ক্যামেরাতে অ্যাকুরেট আসেনি। শুধুমাত্র আমাদের ক্যামেরা না, ব্ল্যাক কালার প্লাস হচ্ছে সি গ্রিন কালার, এই টাইপসের কালারগুলি ক্যামেরাতে একেবারেই আসতে চায় না, কেমন কেমন যেন কালার করে ফেলে, যেগুলো ক্যামেরাতে সুন্দর লাগে না, বাট বাস্তবে কালারগুলো এত সুন্দর। তো যারা ব্ল্যাক লাভার আছেন আপনারা এটা খুব দ্রুত পারচেস করে নেবেন, এত দারুণ একটি ব্ল্যাক কালার আপনারা পাচ্ছেন এটার সাথে। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে, দুটো পাশে হেভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পাচ্ছেন। প্রাইস হচ্ছে 1700 টাকা করে। আর এগুলো যে কাপড় কোয়ালিটি, আপনি একবার হাতে ধরলে বারবার এগুলো খুঁজতে থাকবেন। ইভেন মাশালের ড্রেস গতবার ঈদের মধ্যে যারা আমাদের থেকে নিয়েছিলেন আপনারা জানেন, তারা কিন্তু এবারও আমাদের কাছে মাশালার ড্রেসই খুঁজতেছেন। তো আপনাদের স্পেশাল কালেকশন এগুলো দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বেগুনি কালারের ভিতরে, কতটা দারুণ লুকিং দিবে আপনাকে। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে, জাস্ট হচ্ছে যে এমব্রয়ডারিগুলো আছে, সরি একই রকম না, এখানে একটু ভিন্ন আছে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে এখানে প্যানেলে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওনাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি আমাদের ভিডিওতে সম্পূর্ণ মানে সব কিছু আপনাদেরকে খুলে বুঝিয়ে দেওয়ার জন্য, যেহেতু একটি ড্রেস আপনি অনেক দূর থেকে অর্ডার করেন, অনেক কাপড় আছেন যারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন না, যদিও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, বিশেষ করে ঢাকার বাইরে বা ঢাকার মধ্যে অনেক কাপড় আছেন যারা আমাদের শোরুমগুলি ভিজিট করে হচ্ছে পারচেস করতে পারে না, তাদের জন্য কিন্তু আমি সবসময় চেষ্টা করি প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য, যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে, একেবারেই নির্দ্বিধায় আমাদের এখানে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো এটা হচ্ছে অনিয়ন মিষ্টির সাথে হচ্ছে বিস্কিট, গোল্ডেন বিস্কিট, সাথে হচ্ছে আপনার অরেঞ্জ কালারের খুবই চমৎকার একটি কম্বিনেশন। আমি যদি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই, দেখেন আউটফিট যে লুকিংটা আছে কতটা ইউনিক। নাও হচ্ছে এটার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন। হাতার সামনে সুন্দর প্যানেলটি পেয়ে যাবেন। রাইট now এটার যে ওড়না সালোয়ারটা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যে ওড়নাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 1700 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সো অর্ডারের প্রসেসটা আবারও আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ভিডিও ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। আর আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।